আজকে সকালে নাস্তায় আমি আলুর বোওয়া রান্না করছি, একদম সহজ রেসিপিতে। আমি প্রায় সকালে এই রান্নাটা করে থাকি। এই রান্নাটা আমাদের আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। তো শুরু করা যাক। এখন একটা হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ ভেজে, আদা রসুন বাটা ভেজে, সিদ্ধ চাল, ডাল, আলু, মরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভেজে নেব। এখন এটা ভালোভাবে তেলে ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়ে এলে এতে গরম পানি অ্যাড করে দেব। পরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে রান্না করে নেব।